এই সেই রাসেল ভাইপার, ঢাকা দোহার থেকে তাকে ধরে আনা হয়েছে। একটি রেস্কিউ টিম, তাদের সাথে আমরা কথা বলবো যে রাসেল ভাইপার কিভাবে তারা ধরে আনলো এবং কি সোশ্যাল মিডিয়ায় রাসেল ভাইপারকে নিয়ে আলোচনার সমালোচনা, আমরা তাদের সাথে কথা বলবো। এই সাপটি কোথা থেকে ধরে আনা হয়েছে আমরা তাদের সাথে কথা বলবো। আরেকটা আপনাদের বলে বলে রাখতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে রাসেল ভাইপারকে নিয়ে তুমুল আলোচনা সমালোচনা।
আপনারা যে রাসেল'স ভাইপারটি এখন দেখতে পেরেছেন সেটা ঢাকা ঢাকার উপজেলা দোহার এবং দোহারের একদম শেষ একটা একদম প্রত্যন্ত অঞ্চল চর চরাঞ্চল থেকে ধরা হয়েছে। মূলত সাপটি একটি দোয়ারি জাল, যেটাকে আমরা চায়না জোয়ারি দোয়ারি জাল বলে থাকি, চায়না দোয়ারি জালে আটকা পড়েছিল এবং সেই যে যে জেলের দোয়ারি জালে এটা আটকে পড়েছে সেই জেলে সচেতন থাকার কারণে সে সেগুলা জালসহ নিয়ে দোহার ইউনু সাহেবের কাছে চলে এসেছেন এবং দোহারের যে ইউনু সাহেব আছেন উনি অত্যন্ত সচেতন মানুষ। উনি আমাদের হটলাইন নাম্বারে ফোন দেন এবং সাপটিকে সংরক্ষণের জন্য আমাদেরকে যেতে বলেন। আমরা গতকাল গিয়ে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসি সেখান থেকে। হ্যাঁ, এখন আমরা প্রায় অনেক বছর ধরে ওয়াইল্ড লাইফ সংরক্ষণ, ওয়াইল্ড লাইফ রেস্কিউ নিয়ে কাজ করি, রেস্কিউ অ্যান্ড রিলিজ নিয়ে কাজ করি। সো আমাদের প্রপার ট্রেনিং থাকে কীভাবে একটি সাপ হ্যান্ডেল করতে হয়, কীভাবে একটি সাপকে নিয়ন্ত্রণ করতে হয়। সো আমরা সেই ট্রেনিংয়ের উপর ভরসা করে এবং আমাদের যে আমাদের যে নলেজ আছে এই ব্যাপারে সে তার উপর ভিত্তি করে আমরা সাধারণত সাপ ধরে থাকি। তো এখন ফেসবুকে যে বিভিন্ন ধরনের ভীতিকর তথ্য এই নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে সেই ব্যাপারে যদি আমরা আমি একটু বলি আপনাদেরকে, ফেসবুকে ছড়ানো ছিটানো প্রত্যেকটা তথ্যই মিথ্যা। এর মধ্যে প্রথম তথ্য হচ্ছে রাসেল'স ভাইপারের অ্যান্টিভেনম নেই, কিন্তু বাংলাদেশে রাসেল'স ভাইপারে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম আছে, যেটাকে আমরা পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম বলি এবং এর মাধ্যমে রাসেল'স ভাইপারের চিকিৎসা হওয়া সম্ভব এবং হচ্ছে, রোগীরাও সুস্থ হচ্ছে। অ্যাকর্ডিং টু স্ট্যাটিস্টিক্স এখন পর্যন্ত রাসেল'স ভাইপারের উপরে করা একটি পরিসংখ্যানে বলা হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত রাসেল'স ভাইপার রাসেল'স ভাইপার বাইটের রোগী সুস্থ হয়েছেন এবং হচ্ছেন।
আচ্ছা, এখন হচ্ছে রাসেল'স ভাইপার আসলে
ভাই,
এই বাদ দেন না।
কতটা শক্তিশালী, আসলে শক্তিশালী কিনা, রাসেল'স ভাইপারের কোনো ভয় আছে কিনা?
রাসেল'স ভাইপার শক্তিশালী বলতে মানুষ যেটা বলতেছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের কথা যদি বলি, বাংলাদেশ রাসেল'স ভাইপারের চাইতেও ভয়ঙ্কর অনেক সাপ আছে। এর মধ্যে সবার প্রথমে চলে আসবে ক্রেট প্রজাতির যে স্থলে যে সাপগুলো থাকে ক্রেট, এগুলো মানুষ খুব একটা চেনে না। তারপরে আছে গোখরা প্রজাতির সাপ, তারপর গিয়ে রাসেল'স ভাইপার আসবে। রাসেল'স ভাইপারের কামড়ে গড়ে মানুষ চিকিৎসা না নিয়ে তিন দিন পর্যন্ত মানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিন্তু যদি গোখরার কথা বলি তাহলে গড়ে মানুষ আট ঘন্টা বাঁচে, কেউটের কথা বললে গড়ে মানুষ দশ থেকে আঠারো ঘন্টা পর্যন্ত বাঁচতে পারে। সো বুঝতেই পারতেছেন যেখানে গোখরা